হ্যালো গাইস, Tamim Sanitary পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আমরা একটি ডাইনিং স্পেসের ডাইনিং বেসিন লাগানোর জন্য প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখানোর জন্য আমরা ভিডিওটি রেডি করছি। আপনারা ফলো করেন, ভিডিওটি দেখেন। এটা এক পর্যায়ে একটি রাষ্ট্রিক টালি বললেই বলা যায়, তবে মানুষের চয়েস অনুযায়ী সব কিছু। দেখেন, এই টালির উপরে ডিল করা খুবই রিস্ক। তাছাড়াও ডাইনিং বেসিনের কাজটি তারপরেও আমাদের সম্পূর্ণ হয়েছে পরিপূর্ণভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।